এই যে ম্যাডাম এখন, এই যে আমি রয়েছি, এই যে ম্যাডাম এখন দেখো চোখগুলো ছল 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 করছে। আর পেউ সর্দি হয়েছে? আচ্ছা, আর পেউ খুব বমি করছে। প্রত্যেকবার পুজো এলেই ওর এই জিনিসটা হয়, নতুন কিছু নয়। এইবার ছোটবেলা থেকে বড় হওয়া পর্যন্ত এখনো পর্যন্ত মানে দেখো চোখ থেকে জল গড়াচ্ছে আর এরকম সর্দি হয়েছে, নাকে সবসময় মুছতে হচ্ছে। ওই সর্দি হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ হয়েছে।
আচ্ছা।
আচ্ছা, তুই এখন বাবার সাথে ঘুরে এলে? কোথায় ঘুরে এলে? কোথায় গেছিলে বাবার সাথে?
দুধ।
দুধ আনতে গেছিলে? এই দেখ নাক দিয়ে পড়ছে তো, নাকটা মুছে নাও, দেখি ভালো করে মোছো। তাহলে দুধ আনতে গেছিলে?
দুধ।
আচ্ছা, বাবার সাথে গেছিলে দুধ আনতে?
বাবাই। দুধ।
কাল সকালবেলা আমরা যাবো, হ্যাঁ পেউ? তো আগে যেখানে আমরা বসে বসে খেলতাম ওখানে যাব, ওখানে গিয়ে আমরা খেলবো, হ্যাঁ কাশফুল দেখবো ওখানে গিয়ে, দেখবে তো? আচ্ছা, এই যে আমি এখন বসে বসে খালি ফোনই ঘাঁটছি, ফোন ঘাঁটছি, ফোন ঘাঁটছি। এই যে ম্যাডাম রয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, তোমার নাম বলে দাও।
আদা।
আদা নাকি আরাধ্যা?
আদা।
আরাধ্যা বলো।
আদা।
আদা, আদা রসুন। আর বাবার নাম কি?
আদি।
আচ্ছা, মায়ের নাম কি?
বুবু।
বুবু। আমার পুরো নামটা বলতে পারে না তাই। আর কাকার নাম কি?
বাবু।
আরে বাবা, সবার নাম মুখস্থ, ভেরি গুড।
সর্দি কাশি কমার একদম নাম করছিল না, উল্টে চোখ নাক মুখ দিয়ে প্রচণ্ড জল গড়াচ্ছিল। তাই একদম দেরি না করে ডক্টরের কাছে চলে এসেছি। ডক্টরকে কল করেছিলাম, উনি সকালে আসতে বলেছিলেন। আর জায়গাটা যেহেতু পেউর প্রচণ্ড চেনা, একদম থাকতে চাইছে না, বলছে এখান থেকে চলো, টাটা চলো। কারণ দেখছো চোখে মুখে ভয়, আতঙ্ক, খালিভাবে ওকে বোধহয় এখানে এনে আমরা ইঞ্জেকশন দিয়ে দেবো। যাই হোক, তাড়াতাড়ি আমাদের সকাল সকাল দেখানো কমপ্লিট হলো এবং ডক্টর বলেছেন সব ঠিকই আছে, উনি ওষুধ দিয়েছেন, ওষুধগুলো মেনটেন করলেই সর্দি কাশি কমে যাবে। পরের দিনকে, তৃতীয়ার দিনকে পেয়ুকে সকালবেলায় ঘুম থেকে উঠেই একটা জামা পরিয়ে দিয়েছি, নতুন জামা অবভিয়াসলি। এই জামাটা কিন্তু অনেকটা বড় ছিল, তো এই জামাটা দেখছি পরানোর পর একদম ফিটিংস হয়েছে। তো এটা আমার একজন দিয়েছে রিলেটিভস। তো জামাটা পরানোর পর পেয়ুর মনে হয় খুব অস্বস্তি হচ্ছিল। পেয়ু মোটেও আসলে এরকম আনকমফোর্টেবল জামা তো খুব একটা পরে না, তাই জন্য ও একদম গায়ে রাখতে চাইছিল না, পারলে তখনই টেনে খুলে দেয়। বাট আমাকে তো একটু একটু ফটো তুলতেই হবে। আর আমি বারবার করে ওকে বলছিলাম যে একটু পরো, পুজোর দিনকে নতুন জামা পরতে হয়। তো দেখো না পরে আমার সাথে টুকি টুকি খেলছে আর দিয়ে বলছে জামাটা আমাকে খুলে দাও। যাই হোক, এইভাবে সারাটা দিন কাটার পর আমরা সন্ধ্যেবেলা একটু ঘুরু ঘুরু করতে বেরিয়ে গেছি। আর আজকে একটা কনফিউশন হয়েছিল, কি বলতো, যে আজকে ভেবেছি চতুর্থী, বা আজকে চতুর্থী নয়, আজ হচ্ছে তৃতীয়া। তো যাই হোক, ভাবা ভেবেছিলাম যে একটু ঠাকুরগুলো দেখবো ওপেনিং হয়েছে কিনা।
তো সেটাই দেখতে এখন অনুসন্ধান করতে আমরা যাচ্ছি। আমাদের ওষুধ কেনা অলমোস্ট হয়ে গেছে। আমরা দুজনেই বাবা মা কিন্তু দুজনেই পুরনো জামা পরেছে, কিন্তু ম্যাডাম পরেছে একদম নতুন জামা, নতুন সেট পরেছে, নতুন ক্লিপ, নতুন ব্রেসলেট, মানে সব নতুন, খালি জুতোটা একটু পুরনো হয়েছে, জুতোটাও পরবে। তো রাস্তায় বেরিয়ে সত্যি ভীষণ ভালো লাগছে, কারণ সেই মানে চেনা রাস্তাগুলো, অন্ধকার রাস্তাগুলো যখন আলোয় ভরে যায়, সেটা দেখার আনন্দ এর থেকে বেশি আর কিছু হতে পারে না। তার উপরে রাস্তায় টুনি লাইট, গান, মনের মতন গান মাইকে বাজছে, যেটা শুনলে সত্যি সমস্ত কিছু ভুলে যেতে ইচ্ছা করে। কারণ এই চারটে দিনের জন্যই তো আম বাঙালি বেঁচে থাকে যে এই দিনটা কবে আসবে। তো দেখো, দেখতে দেখতে হাতে গোনা দিন প্রায় শেষ। পুজো আমাদের একদম দোরগোড়ায়, তাই তোমরা একদম ঘরে বসে থেকো না, আমার মত অনুযায়ী তোমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়ো। হ্যাঁ, প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, একটু বৃষ্টি বাদল হচ্ছে, কিন্তু আশা করছি সব থেমে যাবে। দেখতে দেখতে দেখো প্রথম মণ্ডপে আমরা চলে এসেছি। মণ্ডপটা অতি সুন্দর করেছে, বিভিন্ন কালারকে ব্যবহার করে বা পুতুল কারুকার্য করে সম্পূর্ণ সুন্দরভাবে একটা মণ্ডপ আমাদের সামনে উপস্থাপন করেছে। কিন্তু দুর্ভাগ্যবশত এখনও পর্যন্ত প্যান্ডেলটা ওপেন হয়নি, কিন্তু কোনো ব্যাপার না, দু তিন দিনের মধ্যেই ওপেন হয়ে যাবে। বাট প্যান্ডেলটার ম্যাক্সিমামটাই বাইরে থেকে আমরা দেখতে পেয়ে খুব ভালো লাগছে, কারণ এই প্যান্ডেল কিন্তু দেখার জন্য অনেক বড় লাইন হয়। তো যাই হোক, এখানে বাবা মেয়ে ছবি তুলতে ব্যস্ত রয়েছে, আর পেয়েও কিন্তু ভীষণ গরম লাগছিল, একদম থাকতে চাইছিল না ওইখানটাতে। তো যাই হোক, এখন ম্যাডামকে সঙ্গে নিয়ে আমিও একটু ছবি তুলে নিয়েছি। আর কিছুতেই কোলে থাকবে না, ওর আতঙ্ক তোমরা আশা করছি যারা ভিডিও দেখো জানো, ওর মাইকে প্রচণ্ড আতঙ্ক। আমি শপিং মলে নিয়ে যাওয়ার পর থেকে ওর খালি মাইকেই আতঙ্ক হয়েছে। আর এখানে তো মাইক বাজবে, এটা তো খুবই স্বাভাবিক একটা ব্যাপার। তো যথারীতি মাইক বাজছিল, আর ম্যাডামকে কিছুতেই ভোলানো সম্ভব হচ্ছিল না। তাই কি করব বলো, একটু তো ছবি তুলতেই হবে, নাহলে তোমাদের সাথে কি করে শেয়ার করব কীরকম ঘুরেছি, বা শেয়ার করার থেকেও বড় কথা এটা আমার কাছে একটা জীবনের ছোট্ট স্মৃতি হয়ে চিরদিন জীবনের মণিকুঠায় রেখে দিতে চাই এরকম ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর স্মৃতি। চলো চলে আসি নতুন আর একটা প্যান্ডেলে। বলে রাখি, এই যে মণ্ডপটা তোমরা দেখছো এটা কিন্তু প্রথম বর্ষ, দেখে খুবই ভালো লাগলো। এখানে স্বর্ণ মন্দির করেছে, কিন্তু একটা জিনিস দেখে খারাপ লাগলো যে গাছটা কেটে দিয়েছে এখানে। এখানে সামনে যে বড় গাছটা দেখছো, এই গাছটা সম্পূর্ণ কেটে দিয়ে প্যান্ডেলটা করেছে। যাই হোক, এটা প্রথম বছর করছে, দেখতে খুব সুন্দর হয়েছে, আশা করছি আগামী বছর আরও সুন্দর হবে। তো দেখো চলে এসেছি আরও একটা প্যান্ডেলে। এখানে আমাদের সাংসদ যিনি আছেন তিনি এখানে ওপেনিং করতে আসবেন। তাছাড়া দেব শুভশ্রী তো সবসময় আসছে এখানে ওপেনিংয়ের জন্য।
আর এখানেও দেখো ম্যাডাম কিছুতেই নামবে না, এত বড় হয়ে গেছে একটু হেঁটে যাবে তা না, সব সময় না হলে বাবার কোলে না হলে মায়ের কোলে ঘুরছে। এই প্যান্ডেলটা অপূর্ব হয়েছে, অপূর্ব। ওপেন করে প্যান্ডেলটা করেছে। ঝাড়বাতিগুলো তোমরা দেখো অসাধারণ বড় বড় ঝাড়বাতি দিয়েছে এবং ইউনিক ঝাড়বাতি, যে ঝাড়বাতিগুলো সচরাচর কিন্তু তুমি কোথাও দেখতে পাবে না। একটু বৌদ্ধিক ক্যাটাগরিতে ওরা কিন্তু প্যান্ডেলটা করেছে। অর্থাৎ তোমরা যদি একটু পাহাড়ি অঞ্চলে দেখো এরকম মন্দির কিন্তু তোমরা দেখতে পারবে। তো মাতৃ প্রতিমার কাছে তো আমরা অবশ্যই যাব। তাছাড়াও আশেপাশের পরিবেশটা তোমরা দেখো এত সুন্দর লাইটিং, আর ম্যাক্সিমাম প্যান্ডেলে আমি একটু দেখলাম যে কালারফুল রং ইউজ করেছে, আর ওপরের জিনিসটা যেটা করেছে একটা দুর্দান্ত। এই হচ্ছে আমাদের মাতৃ প্রতিমা, অসাধারণ লাগছে ডাকের সাজে, একেবারে চিরাচরিত যে আমাদের মূর্তি দেখে আমরা অভ্যস্ত হয়েছি। বর্তমানে আমরা বিভিন্ন রকম মূর্তি দেখছি, কিন্তু সেই মূর্তিগুলো আমার খুব একটা জানি না কেন পছন্দ হয় না, পুতুল আকৃতি মনে হয়। কিন্তু এই যে আমাদের মাতৃসম মাতৃ প্রতিমা, যেটা আমরা প্রাচীনকাল থেকে দেখে আসছি এবং যেটাই অরিজিনাল যদি বলি, তো সেটাকেই কিন্তু আমরা দেখতে ভালোবাসি এবং সেটার প্রতি যেন ভক্তি আরও বেশি বেশি করে আসে। তো দেখতে পাচ্ছ এখানে কারুকার্য এত সুন্দর করেছে যে বলার কোনো ভাষা নেই। আর এবারে প্রত্যেকটা মণ্ডপ দারুণ হচ্ছে, যেটা দেখার জন্য সত্যি আর বাড়িতে বসে থাকতে ইচ্ছে করে না। আর চাইছে একদম যাতে বৃষ্টি না হয়, সবাই যাতে সুন্দরভাবে ঠাকুর দেখাটা এনজয় করতে পারে। তো যাই হোক, অনেক কষ্টে ম্যাডামকে নামানো হয়েছে এবং ম্যাডাম কিন্তু গণেশ ঠাকুরকে দেখে হাসছে বলে রাখি, কারণ গণেশ ঠাকুরকে কিন্তু বেশ পছন্দ করে, বলে গণেশ দাদা এই বলে কিন্তু বাবার কাছে ছুটে যাচ্ছে, একবার মায়ের কাছে আসছে। তোমাদেরকে এই প্যান্ডেলটা আমরা দেখিয়েছিলাম, তো এই প্যান্ডেল কিন্তু ওপেন হয়নি। আমি গেছিলাম পরিদ দর্শন করার জন্য, কিন্তু ওপেন হয়নি। তো দেখো আমরা আরও অ্যানাদার প্যান্ডেলে যাব ভেবেছি, কিন্তু হঠাৎ করে মুষলধারে বৃষ্টি নেমে গেল। সেই বৃষ্টি অসুর বৃষ্টি চলে এলো, সেই বৃষ্টিতে আমরা দাঁড়িয়ে পড়লাম। দেখো পেয়ুর সবে সর্দি কাশিটা একটু ঠিক হয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম, পেয়ুকে ডক্টর দেখালাম কিভাবে হাওয়া দিচ্ছে বৃষ্টির মধ্যে। আমরা প্রায় চল্লিশ মিনিট দাঁড়িয়েছিলাম, দেন বাড়ি গেলাম।